এটা হচ্ছে আয়রন পানি আমরা নিছি, এখন আমরা নেব হচ্ছে ফিল্টার পানি, আমরা যেটা তৈরি করলাম সেই পানি। আসসালামু আলাইকুম, আমরা আছি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা, নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানায় আমরা একটা filter plan তৈরি করলাম। দেখেন দর্শক, নতুন একটি জায়গা আমরা কিন্তু আজকে আমাদের একজন মেহমান আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছিল, তাই আমরা কাজটা এখন সম্পূর্ণ করলাম। এবং আমাদের পানি 100% আয়রন মুক্ত। আমরা সবাইকে স্বাগত জানাই। আমাদের যে কোনো জেলায় যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ করে দেওয়া যাবে filter plan তৈরি। আমরা আছি কিন্তু পঞ্চবটি জেলা,
পঞ্চবটি থানা।
পঞ্চবটি থানা, নারায়ণগঞ্জ জেলায়। এই দেখেন আমরা এখন পানিটা আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো, ফিল্টার পানি এবং আয়রন পানি।
আয়রন।
আমরা এই যে মোটর থেকে গ্লাসে পানি নিয়েছি, এখনই দেখাবো আপনাদেরকে পেয়ারা পাতা দিয়ে কিভাবে পরীক্ষা করতে হয়। কিরম কালো হয় দেখি, কালো হয় না। আমরা আছি এখন নারায়ণগঞ্জ জেলার পঞ্চবটি থানায়।
ফাঁকে দেন।
দেশের যে কোনো প্রান্তে যা আমরা কিন্তু এরকম দেখান, এরকম filter plan তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বার থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় যা কাজ করতে পারবো। এই দেখেন, দেখেন এটা হচ্ছে আয়রন পানি আমরা নিছি, এখন আমরা নেব হচ্ছে ফিল্টার পানি, আমরা যেটা তৈরি করলাম সেই পানিটা নেব। এই দেখেন এই পেয়ারার পাতা ফেলে দিলাম, আর একটা নতুন পাতা দিয়ে আপনাদের দেখাই দিই। আমরা অল্প পানি নিছি যাতে আয়রনটা আমরা সঠিকভাবে পরীক্ষা করতে পারি। বেশি পানি নিলে অনেকেই কমেন্ট করে যে আসলে আপনি বেশি পানি নিয়েছেন সেই জন্য আপনার পাতাতে কালার আসতেছে না। দেখেন আমি কিন্তু যেভাবে আগের পাতাটা ডলেছি এই পাতাটাও সেই রকমভাবেই ডললাম, এখনও কিন্তু কালো হয়নি। ওটা দেওয়ার 2 সেকেন্ড 3 সেকেন্ড পরেই কিন্তু কালো হয়ে গেছে। তো এখন দেখেন আজকে নতুন করলাম, এইমাত্র আমরা ফিল্টারটা তৈরি করছি। পানি কিন্তু এখনও ডাবের পানির মতো আছে। যে কোনো জেলায় আপনারা যদি করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের যে কোনো জায়গা যা প্ল্যানটা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।